একসঙ্গে কোথাও দেখা গেলে শুরু হয় ফিসফাস, ভেসে আসে প্রশ্ন, আবারও কি জমে উঠেছে সেই প্রেম? বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছে এই দুই তারকা। নানা জায়গায় একসঙ্গে ঘুরে বেড়াতে ছবি এর মধ্যে আলোচনায় এসেছে। এমন সময় শোনা গেল নতুন খবর, আগামী 25শে আগস্ট যুক্তরাষ্ট্র মিশিগানে একটি ওয়েডিং সেলিব্রেশনের একসঙ্গে হাজির হবেন জায়েদ মাহি। কিছুদিন আগে আবারও যুক্তরাষ্ট্রে একটি ঘরোয়া অনুষ্ঠানে একসঙ্গে দেখা যায় মাহি ও জায়েদকে। জায়েদ খানের দাবি করছেন, সবাই নাকি ভুয়া খবর। অন্যদিকে ডিভোর্সের পর মাহিয়া মাহি এখন আমেরিকায় স্থায়ীভাবে সময় কাটাচ্ছেন। আর জায়েদ খানও দীর্ঘদিন ধরে সেখানে অবস্থান করছেন। নায়ক জায়েদ খান আর নায়িকা মাহিয়া মাহি ঢালিউডের আলোচিত জুটি। তাদের প্রেমের গুঞ্জন যেন পুরো আখরোট, সময় যতই যায় ততই শক্ত হয়ে উঠছে।